দেশ এবং দেশের বাইরে থেকে আমার যে সকল ভাই ও বোনেরা আমার শুভাকাঙ্ক্ষীরা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে যেখান থেকে দেখছেন কাইন্ডলি আমাকে একটু বলবেন যে আমার ভয়েসটা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা এবং আমাকে দেখা যাচ্ছে কিনা। তো বরাবরের মতো আজকে একটি ভিডিও বিষয়ে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করতে চলে এসেছি। আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে বর্তমানে একটার পর একটা দেশের যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, তার মধ্যে বর্তমানে যে বাজার ব্যবস্থাপনা আছে, সে ব্যবস্থাপনার বিষয়টা নিয়ে সকলেই কিন্তু খুবই দুশ্চিন্তাগ্রস্ত এবং বিষয়টি খুবই দুঃখজনক যে বর্তমান সময়ে কি পরিমাণে দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, যার ফলে মধ্যবিত্ত পরিবার থেকে শুরু করে জনসাধারণ প্রত্যেকটা শ্রেণী পেশাজীবীর মানুষ কিন্তু বাজার করতে গেলে হতাশ হয়ে ফিরছে। বিষয়টা আসলে খুবই কষ্টের যে বর্তমানে বাজার করতে গেলে অনেকেই তার লিস্টের অর্ধেক বাজার না করে ফিরে আসছে। এর পিছনে কারণ হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আর এই ঊর্ধ্বগতির ফলে মানুষের মধ্যে যে একটা হতাশা বিরাজ করছে, এটি কিন্তু আসলে সবার চোখে মুখে ফুটে ওঠে। আপনি যদি বাজার করতে যান তাহলে দেখবেন যে মধ্যবিত্ত ফ্যামিলির যে মানুষ যারা বাজারে যায়, তারা কিন্তু বাজারের অর্ধেক লিস্ট ফেরত নিয়ে চলে আসে। আর যদিও খুব ইমার্জেন্সি যেটা প্রয়োজন সেটা আনলেও খুব অল্প পরিমাণে তারা কিন্তু দোকানের কাছ থেকে ক্রয় করছে। এর কারণ কি? কারণ বর্তমানে বাজার ব্যবস্থাপনা যে এত দুর্ভিক্ষের মধ্যে যাচ্ছে এবং এত ঊর্ধ্বগতি, যার ফলে মানুষের কপালে চিন্তার ভাঁজ পড়ে যাচ্ছে। এমনই একটি অবস্থা, বাজার ব্যবস্থা আসলে খুবই দুঃখজনক পর্যায়ে পৌঁছে গেছে। এটি আসলে কল্পনার বাহিরে যে প্রত্যেকটা মানুষ, মধ্যবিত্ত পরিবারের মানুষ যে কি পরিমাণে কষ্টে আছে, সেটা সেখানে তাদের কাছে না যেয়ে জানতে পারলে আপনি কোনোভাবেই অনুভব করতে পারবেন না যে মানুষ এই বাজার ব্যবস্থাপনার যে সিন্ডিকেট এবং যারা এটিকে আরো অসৎ উপায় অবলম্বন করে আরো বেশি মানুষকে কষ্ট দিচ্ছে, আরো দুর্ভিক্ষের মধ্যে ঠেলে দিচ্ছে, তারা কত বড় নিকৃষ্টতম কাজ করছে। এটি আপনি যদি মধ্যবিত্ত একজন পরিবারের মানুষের কাছে জানতে চান যে সে কেমন আছে, তাহলে আপনি জানতে পারবেন যে একটা মানুষ কতটা দুঃখে কষ্টে সময় পার করছে। কেননা বাজারে প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম এত বেশি, যেই সবজির দাম বাজারে সব সময় কম ছিল, অন্য যত প্রকার যে পণ্য আছে সব পণ্যের চেয়ে সবজির দাম কম ছিল তুলনামূলকভাবে। বর্তমান সময়ে এসেছে সবজির দাম আকাশ সমান হয়ে গেছে এবং কল্পনার বাহিরে যে সাধারণত যেই কম দামি যেই সবজিটা থাকে সেটার মধ্যে আছে পুঁই শাক এবং লাল শাক, সবুজ শাক এবং বিভিন্ন ধরনের লতা জাতীয় সবজি যেগুলো আছে সেগুলো কিন্তু দাম সবসময় কম থাকে সাধারণত। কিন্তু বর্তমান সময় আপনি যদি বাজার করতে যান তাহলে আপনি দেখতে পারবেন পুঁই শাকের কেজি ৩০ থেকে ৪০ টাকা, লতির কেজি ৬০ থেকে ৭০, খুব কষ্টের মধ্যে পার হয়। তাহলে সাধারণ মানুষ খেয়ে পরে বাঁচতে তার জীবনটাই তো অনেক কষ্টের মধ্যে পার হচ্ছে। আপনি যদি এই বিষয়টা যদি আরো ভালো করে বুঝতে চান তাহলে আপনাকে ওই মধ্যবিত্ত পরিবারের কোনো মানুষের সাথে মিশতে হবে, তাদের সম্পর্কে জানতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন যে বর্তমান সময়ে বাজারে যে দুর্ভিক্ষ, যে অবস্থা, যে কষ্ট, বাজারে যে ঊর্ধ্বগতি, যে দামের ব্যবস্থাপনা, এটি প্রত্যেকটা মানুষকে কষ্ট দিচ্ছে। প্রত্যেকটা শ্রেণী পেশাজীবীর মানুষ বাজার করতে গেলে এখন হিমশিম খেয়ে যায়। ১ কেজি মিষ্টি কুমড়া কিনতে ৫০ থেকে ৬০ টাকা, ১ কেজি কচুরমুখী কিনতে গেলে ৬০ থেকে ৭০ টাকা, ১ কেজি লতি কিনতে গেলে ৫০ থেকে ৬০ টাকা, সিম কিনতে গেলে ১২০ থেকে ১৪০ টাকা। কোনো কিছু কেনার উপায় নেই। পটল কিনতে যাবেন ৫০ থেকে ৬০ টাকা, উস্তে কিনতে যাবেন ১০০ থেকে ১২০ টাকা, বেগুন কিনতে যাবেন ৮০ থেকে ১০০ টাকা, দুন্দুল কিনতে যাবেন সেটাও ৪০ থেকে ৫০ টাকা। কেনার মতো কিছু নাই। সস্তা শুধুমাত্র একটা আছে, জাতীয় ফুল শাপলা। বর্তমান বাজারে সবচেয়ে কম মূল্যের যেই সবজিটা বা যেই লতা জাতীয় যেই সবজিটা, যেটা মানে মানুষ ভাজি করে খেতে পারবে শুধুমাত্র, সেটার মধ্যে আছে জাতীয় ফুল শাপলা। এই শাপলাই শুধুমাত্র সবচেয়ে কম দাম, যেটা ১৫ থেকে ২০ টাকা আটে বিক্রি হয়। আর বাকি সব ২০ টাকা উপরে, ২৫-৩০ টাকা করে। কেন এত সবজির দাম যেখানে মানুষের হাতের নাগাল কথা? বাংলাদেশে যেখানে সবুজ শ্যামল দেশ এবং সবজি উৎপাদনে বাংলাদেশ প্রথম, সেই জায়গায় দাঁড়িয়ে সবচেয়ে দাম সবজির আকাশচুম্বী দাম, এটা আসলে অস্বাভাবিক। তবে এটা কিন্তু কোনো ব্যক্তি যারা উৎপাদন করছে সেই কৃষকের কিন্তু কোনো এখানে হাত নেই। কারণ তিনি সবজি উৎপাদন করতে গেলে তার যে ব্যয়বহুল খরচ, সে যেই কীটনাশক বা যে বীজ বা যেই কৃষিকাজে ব্যবহার্য যেই দ্রব্য সামগ্রী প্রয়োজন সেটা কিনতে গেলে তাকেও দ্বিগুণ টাকা দিয়ে কিনে আনতে হচ্ছে। সুতরাং যখন একজন কৃষক চাষাবাদ করতে যাচ্ছে তখন তার উৎপাদন খরচ বেড়ে যাচ্ছে, আর যখন উৎপাদন খরচ বেড়ে যাচ্ছে তখন সে তার বিক্রয় মূল্য বেড়ে যাচ্ছে, আর যখন বিক্রয় মূল্য তার বেড়ে যাচ্ছে তখন দোকানিরা নিয়ে আসতেছে, নিয়ে এসে দোকানিরা আবার যেই দামে কেনা তার চেয়ে একটু বেশি দামে বিক্রি করবে, এটা স্বাভাবিক।
তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষকে, সাধারণ মানুষকে কিনে খেতে হচ্ছে সেই বেশি দাম দিয়ে। কিন্তু সেই সাধারণ ব্যক্তির প্রতিদিন কিন্তু আয় বৃদ্ধি হচ্ছে না। যারা প্রত্যেক মাসে ৮ থেকে ১০,০০০ বা ১০ থেকে ১৫,০০০ টাকা স্যালারিতে চাকরি করে, তাদের বর্তমানে সংসার চালানো বেশ কঠিন, বেশ কঠিন। এটা বলার অপেক্ষা রাখে না যে মধ্যবিত্ত পরিবারের মানুষের বর্তমানে জীবন পরিচালনা করতে যেয়ে এতটা কষ্ট হচ্ছে, তারা খাবারে কষ্ট করছে, তারা বস্ত্রে কষ্ট করছে, তারা চিকিৎসায় কষ্ট করছে, তারা কোন দিকে কষ্ট করছে না। তারা যেখানে যে পরিমাণে যতটুকু খাওয়ার প্রয়োজন সেটা খাচ্ছে না, তারা সেই খাবারে স্যাক্রিফাইস করতেছে। তারা ভালো মন্দ খাবার খেতে পারে না, খুব একটি সুস্বাদু খাবার খাবে। মাছের বাজারে গেলে মাছের গায়ে আগুন, ২৫০-৩০০ টাকার নিচে কোনো মাছের কেজি নাই। গোশের বাজার তো কল্পনার বাইরে, গোশ তো অনেক মানুষ খাওয়াই ছেড়ে দিয়েছে। কোরবানি ঈদের সময় বা বিভিন্ন উৎসবের সময় যদি একটু কেনে, সেটাও অনেক পরিবার কিনতে পারে না, তাদের সাধ্যের বাইরে। সুতরাং গোশ এখন যারা হচ্ছে বড় স্বাবলম্বী মানুষ, যারা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে, তাদের জন্য এই খাবারটি। বাকি মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষের জন্য এটি এখন একটি স্বপ্ন এবং তাদের সাধ্যের বাহিরে চলে গেছে। সুতরাং মাছের বাজারে গেলেও ওরকম আগুন, মাছের দাম আগুন। সবজি কিনতে গেলে সবজির দাম এখন ঊর্ধ্বগতিতে চলে গেছে। যেই বাংলাদেশে আলু এত টনকে টন উৎপাদন হয়, সেই বাংলাদেশে আলু ৫০-এর নিচে আর নামলো না। ছোট আলুটা ৫০ টাকা, একটু বড়টা ৬০ টাকা, ৫৫ টাকা। তাহলে বাজার ব্যবস্থা এত অধপতনে নেমে গেছে এই অসৎ যে ব্যবসায়ীরা, এই সিন্ডিকেটদের কারণে, যা মানুষের জীবনকে অতিষ্ঠ করে দিচ্ছে। এবং এই সবজির দাম বৃদ্ধির পেছনে উৎপাদন খরচটা যদি কমানো যায়, তাহলে এই সবজির দামটা কমে আসবে। যেহেতু উৎপাদন খরচ যখন কমে যাবে, তখন একজন চাষি বা কৃষক বিক্রেতা সে কিন্তু তার ওই সবজিটা সে কম দামে বিক্রি করবে, তখন কিন্তু আর অধিক দামে বিক্রি করার সুযোগ থাকবে না। সুতরাং যখন উৎপাদন খরচ কমাতে হবে, তাহলে যেই উৎপাদনের পেছনে উৎপাদন রিলেটেড যারা আছে, এই কাল্টিভেশন সিস্টেমের মধ্যে যারা যারা সম্পৃক্ত, তাদের প্রত্যেককে সেই জায়গায় তাদেরকে খরচ কমিয়ে আনার যে ওয়েটা আছে, সেই ওয়ের দিকে ফলো করতে হবে। যেমন যারা কীটনাশক উৎপাদন করছে, তাদের কীটনাশক নিয়ে আসতে বা মেডিসিন যে খরচ, সেটার থেকে তাদেরকে কিভাবে খরচ কমিয়ে নিয়ে আসা যায়, গভর্নমেন্ট উচিত তাদেরকে সেই পরামর্শ দিয়ে বা সেই যেই তারা যেভাবে রেটটা ধরে বা যেভাবে রেটের কাঠামোটা তৈরি করা হয়, প্রাইস কাঠামোটা, সেটার দিকে ফোকাস দিয়ে যেন কমিয়ে আনা যায় এবং চাষিরা যাতে একটু কমে তাদের কীটনাশক সহ কৃষি সামগ্রী যেগুলো আছে এইগুলো যাতে কমে কিনতে পারে সেই ব্যবস্থা করতে হবে। এবং তারা যেন যেখান থেকে এটা ইম্পোর্ট করছে বা তারা যেখান থেকে উৎপাদন করছে সেই কীটনাশক বা বায়োপেস্টিসাইড যেগুলা আছে, সেই প্রত্যেকটা কীটনাশক বা জৈবনাশক যেটাই বায়োপেস্টিসাইড হোক আর কীটনাশক যে বিষটা হোক, যেইটাই হোক, সেইটার খরচ কমিয়ে আনতে হবে। সেটার যখন খরচ কমে আসবে তখন যারা কীটনাশকের দোকানি আছে তারা এটি কম দামে কিনতে পারবে। তারা কম দামে কিনলে চাষিকে এটা কমে দিতে পারবে। চাষিকে যখন কমে দিতে পারবে, চাষি তখন উৎপাদন খরচ কমে যাবে। যখন উৎপাদন খরচ কমে যাবে তখন তার একটা পণ্যের দাম অটোমেটিকলি সে কম রাখবে। আর যখন সে দাম কম রাখবে তখন একজন দোকানি যিনি এটা খুচরা বিক্রি করেন বাজারে নিয়ে এসে সবজিটি, তিনি আবার দামটা কম রাখবে। যখন তিনি দাম কম রাখবে তখন আমার আপনার মতো সাধারণ যেই মানুষ যারা আমরা প্রতিদিন বাজার করতে হয়, যাদের দিন আনা দিন খাওয়া, মধ্যবিত্ত পরিবারে যাদের অল্প স্যালারিতে যাদের সংসার চলে, আমার আপনার মতো সেই সব ব্যক্তিদের জন্য বড় একটি উপকার হবে। সুতরাং এরকম একটি ব্যবস্থাপনার কাঠামোর মধ্যে না নিয়ে আসতে পারলে ভবিষ্যৎ দিনের পর দিন কিন্তু আরো কঠিন থেকে কঠিনতর জীবন পার করতে হবে। এজন্য এই সকল ব্যবস্থাপনাগুলো এখন থেকে স্টার্ট করতে হবে। এই বিষয়ে কিন্তু সবাইকে আগে বেশি ফোকাস করতে হবে। সাধারণ জনগণ যদি ভালো না থাকে তাহলে রাষ্ট্র ভালো থাকতে পারে না। সাধারণ জনগণ যদি আক্ষেপের জায়গায় তারা যদি মনক্ষুণ্ণ থাকে তাহলে রাষ্ট্র কখনো উন্নতি সাধন করতে পারে না। সুতরাং সাধারণ জনগণের যেখানে ভালো, যেখানে সাধারণ জনগণ ভালো থাকবে, সুখে থাকবে, স্বাচ্ছন্দ্যে থাকবে, তখন তারা রাষ্ট্র নিয়ে ভাববে এবং তারপরে তারা রাষ্ট্রের যত ডেভেলপ হবে তারা সেখানে অংশগ্রহণ করতে পারবে। সুতরাং সবার আগে রাষ্ট্র সংশোধন বা রাষ্ট্র উন্নয়নের আগে জনগণকে উন্নয়ন করতে হবে। জনগণের এই আক্ষেপের জায়গাটা কমিয়ে নিয়ে আসতে হবে, জনগণের কষ্টের জায়গাটা আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসতে হবে। জনগণ ভালো থাকলে রাষ্ট্র ভালো থাকবে। কারণ জনগণ যদি সুখে না থাকে, জনগণ যদি ভালো না থাকে, তাহলে সেই রাষ্ট্র কখনো ভালো থাকতে পারে না। রাষ্ট্রের চালিকা শক্তি জনগণ। জনগণের যে ভ্যাট ট্যাক্স, যারা বিদেশি যে প্রবাসী ভাই বোনেরা আছে তাদের রেমিটেন্স বাংলাদেশে যে আসে সেই টাকা, মোট কথা প্রত্যেকটা বাংলাদেশি সুনাগরিক যারা যারা দেশের ভালো চায়, দেশের কল্যাণে কাজ করে, তারা কিন্তু দেশের চালিকা শক্তি হয়ে সর্বদা দেশের পক্ষে কাজ করে, দেশ এবং দেশের মানুষের কল্যাণে তারা কাজ করে। সুতরাং সেই মানুষ যদি ভালো না থাকে তাহলে রাষ্ট্র ভালো থাকতে পারে না। সুতরাং সর্বপ্রথম দেশের মানুষকে ভালো রাখার চেষ্টা করতে হবে। এবং এই যে বর্তমানে চাউলের যে বাজারে 1 কেজি সর্বনিম্নে একদম রেটে মোটা যে চাউলটি সেটা কিনতে গেলেও 50 থেকে 55 টাকা দাম, একদম মোটা যেটা সেই চালটির দামও কিন্তু 50 থেকে 55। একটু ভালো যদি, যেহেতু রাইসের কিন্তু ক্যাটাগরিজ অনেক আছে। তো সেই ক্ষেত্রে যদি এর চেয়ে একটু ভালোতে যেতে চায় কেউ, তাদের ক্ষেত্রেও কিন্তু ৬০ থেকে ৬৫ টাকা দাম পড়বে একটা একটু ভালো মানের চাল কিনতে গেলে। আর যারা তার চেয়ে একটু চিকন চাল, একটু ভালো চিকন চাল, চকচকা ফকফকা চাল কিনতে যাবে, জিরা মিনিকেট বাসমতি যারা কিনতে যাবে, ৮০ থেকে ৯০ টাকা কেজি তাদেরকে গুনতে হবে। সুতরাং চাউলের কেজি দাম যদি সবচেয়ে কম, যে নিম্ন যে দামটা, সবচেয়ে কম দামি চাউলটা যদি ৫৫ থেকে ৬০ টাকায় ৫০ থেকে ৫৫ টাকার মধ্যে কিনতে হয়, তাহলে একজন মানুষের পরিবারে যদি ৪-৫ জন সদস্য থাকে, তাহলে তার কত টাকার চাউল প্রতিদিন প্রয়োজন। সুতরাং এই যে চাউলের জায়গা মানুষের দুঃখ, একটা মানুষ বাজার করতে গেলে তার প্যাকেটের দিকে তাকাইলে তার মুখের দিকে তাকানো যায় না, তার চেহারার অবস্থা বেগতিক। কেননা সে বাজার করেছে স্বল্প। একজন মানুষের যদি প্রতিদিন চাউল কিনে খেতে হয়, তাহলে তার মতো কষ্ট আর অন্য কোনো মানুষের নেই। তাহলে যদি একটু ভালো চাল কিনতে চায়, তাও কিন্তু সেখানে ৬০ থেকে ৬৫ টাকা কেজি নেবে। তাহলে একজন মানুষ একার আয়ের একটা সংসার যখন চলে, সেই সংসারের যদি ৪ থেকে ৫ জন সদস্য থাকে, তাহলে তার জন্য কত কঠিন। এটা আসলে চিন্তার বাইরে যে একজন মানুষের জন্য সংসার চালানো বর্তমানে ভীষণ কঠিন হয়ে পড়েছে। তাহলে সবজি যেমন একদিকে ঊর্ধ্বগতি, ঠিক তেমনি একদিকে মাছ বাজারের ঊর্ধ্বগতি, ঠিক তেমনি চাউলের বাজার তো আগুন। সুতরাং এই চারপাশ পারিপার্শ্বিক এই সকল কেনাকাটার বিষয়ে চিন্তা করতে গেলে মানুষ এই বর্তমান অবস্থায় তাদের আর্থিক যে শোচনীয় অবস্থা, এটি কাটিয়ে ওঠা ভীষণ কঠিন। এই জন্য এই সিন্ডিকেট, এই অসৎ উপায় অবলম্বন করে যেসব ব্যক্তি যারা আছে, তাদেরকে খুঁজে আইনের আওতায় নিয়ে এসে কিভাবে এই ঊর্ধ্বগতির দামটা কমানো যায় সেই ব্যবস্থা করাটা জরুরি। কেননা যদি কৃষকের উৎপাদন খরচ কমে যায়, তাহলে একজন কৃষক কম দামে সেই সবজিটি বাজারে নিয়ে আসতে পারবে। যখন একজন কৃষক কম দামে বাজারে সবজি সেল করবে, তখন একজন দোকানি সে কিন্তু নিয়ে এসে কম দামে বিক্রি করতে পারবে, এবং একজন ভোক্তা যে ক্রেতা কিনতে যাবে তিনিও কিন্তু একটু কম দামে কিনতে পারবে। সুতরাং মধ্যবিত্ত পরিবারের মানুষ এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষের তখন সংসার চালাতে আর কষ্ট হবে না। কিন্তু বর্তমানে তারা বাজার করতে গেলে তাদের বাজারের ব্যাগ অর্ধেকের বেশি থাকে খালি, এবং যেখানে কেউ আগে ৫ কেজি চাল কিন্তু সেখানে ২ কেজি, ৩ কেজি, যে ১০ কেজি কিন্তু সেখানে এখন ৫ কেজি, ৬ কেজি। যে আগে বস্তা ধরে ২৫ কেজির কিনতো সেখানে এখন ১০ থেকে ১৫ কেজি, আর যে এখন ৫০ কেজি আগে কিন্তু সেখানে এখন ২৫ কেজির একটি বস্তা। সুতরাং মানুষ অর্থনৈতিকভাবে এতভাবে ভেঙে পড়তেছে এই বাজার ঊর্ধ্বগতি ব্যবস্থাপনার কারণে, যেটা বলার কোনো অপেক্ষা রাখে না। সবচেয়ে নিম্ন যে চাউলটা, সেটা কিনতে গেলেও 50 থেকে 55 টাকা কেজি। যদি একটু ভালো চাউল কেউ কিনতে চায় তাহলে তার জন্য 60 থেকে 65 টাকা এক কেজি চাউলের দাম। আর তার চেয়ে ভালো যে চকচকে ফকফকে যদি কেউ চিকন চাল কিনতে যায়, বাসমতি বা মিনিকেট এরকম চাল, ভালো চাল যদি কিনতে চায় তাহলে 70 থেকে 80 টাকা কেজি এক কেজি চাউলের দাম। সুতরাং একজন নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের মানুষের বর্তমানে সংসার চালানো বড় কঠিন। সেখানে শুধু চাউল কিনলে তো হয় না, তাকে চাউলের সাথে ডাউল কিনতে হয়, তার এই ডাউলের সাথে তেল কিনতে হয়, তেলের সাথে পেঁয়াজ, রসুন, আলু, আদা, গরম মশলা, জিরা, টোটালি যেই সামগ্রী, যেই যেই উপকরণগুলো না হলে একটি সবজি রান্না করা যায় না, সেই উপকরণের দিকে তাকালেও অনেক অনেক দাম। সুতরাং বর্তমানে বাজার ব্যবস্থাপনা এই অসৎ উপায় অবলম্বন করা, এই সিন্ডিকেট যদি না ভাঙা যায় তাহলে কখনো সংশোধনের জায়গায় পৌঁছানো পসিবল নয়। আর এই সংশোধনের জায়গা মানে রাইট ওয়েতে নিতে গেলে প্রত্যেকের গভর্নমেন্টের উচিত সেই সেই সেন্সিটিভ জায়গাগুলো, যেখানে মূল যেই জায়গাটা যেখান থেকে তৈরি হয়ে আসে, যেখান থেকে উৎপাদন হয়, সেই গোড়ায় যে হাত দিতে হবে এবং সেই জায়গাটাই সংশোধন করতে হবে। উপর থেকে ঝাড়ু দিলে যাবে না, যেখান থেকে ঘুণটা বের হয় সেই ছিদ্রটা বন্ধ করতে হবে। তাহলে এই যত ধরনের এই অনিয়ম, দুর্নীতি, সিন্ডিকেট, যত ধরনের মানুষের দেশ এবং দেশের মানুষের অকল্যাণ ঘটে, তাদের ক্ষতি সাধন হয়, এমন কার্যাবলী যারা ঘটানোর চেষ্টা করে বা করছে, তাদেরকে খতিয়ে দেখে আইনের আওতায় নিয়ে আসতে পারলে তবেই দেশের মানুষের এই শান্তিটা ফিরে আসবে। তা না হলে এই দিনের পর দিন মানুষ ঊর্ধ্বগতির দামের যে ব্যবস্থাপনা, এটা চাপে প্রেসারে মানুষ দমে যাবে। রাষ্ট্রের উন্নয়ন তখন হবে যখন জনগণের উন্নয়ন হবে। জনগণ যদি উন্নতি না করে, জনগণের যদি উন্নয়ন না হয়, স্বাচ্ছন্দ্যে না থাকতে পারে, মৌলিক চাহিদা পূরণই যেখানে ব্যর্থ, সেখানে রাষ্ট্রের উন্নয়নটা জনগণ কোথা থেকে দেখবে? সুতরাং রাষ্ট্রের উন্নয়ন তো অবশ্যই হবে, সে সাথে আগে জনগণের উন্নয়ন করতে হবে। জনগণের মৌলিক চাহিদার জায়গাগুলো স্মুথলি ভাবে যেন সবাই এটাকে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে পারে, সেই জন্য সেই ব্যবস্থাপনা যাতে সুন্দরভাবে সংগঠিত হয়, তার জন্য সঠিক ওয়েতে সাধারণ জনগণকে সুযোগটা দিতে হবে।
মানুষ এখন বাজার করতে গেলে প্রত্যেকটা দোকানে দোকানে দাম জিজ্ঞাসা করে, কোথায় ৫ টাকা কমে পাওয়া যায়, কোথায় ২ টাকা কমে পাওয়া যায়। ব্যাগ নিয়ে বাজারের প্রত্যেকটা দোকানে দোকানে তাকে একটা সবজি কিনতে গেলে দাম যাচাই করতে হয়। কারণ সে যে চায় যে আমি ৫টা টাকা যদি বাঁচাতে পারি, তাহলে এই ৫টা টাকার আমি অন্য কিছু কিনতে পারবো। কাঁচামরিচের প্রয়োজন হয়, তেলের প্রয়োজন হয়, পেঁয়াজের প্রয়োজন হয়, রসুনের প্রয়োজন হয়। যে কোনো একটা সবজি রান্না করতে গেলে যেই যে উপকরণ প্রয়োজন, প্রত্যেকটা জিনিসের দাম এখন আকাশ ছোঁয়া। তাহলে একজন মধ্যবিত্ত পরিবার বা নিম্ন মধ্যবিত্ত পরিবার কিভাবে তার সংসারটাকে স্বাচ্ছন্দ্যভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, যেখানে জীবনই তাদের কাছে ব্যাহত হচ্ছে, জীবন চালনায় যেখানে ব্যাহত হচ্ছে, কিভাবে তারা জনগণের উন্নয়ন না হলে কখনো রাষ্ট্রের উন্নয়ন হবে না। সুতরাং এই বিষয়গুলো, জনগণ যেন স্বাচ্ছন্দ্যে থাকতে পারে, জনগণ যেন আরো সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, এবং এই যে বাজারের ঊর্ধ্বগতি, যে দামের যে বৈষম্যতা এবং দামের যে আকাশচুম্বী ব্যবস্থা, এটিকে খতিয়ে দেখে এটি সাধ্যের মধ্যে আনার চেষ্টা করতে হবে। কারণ জনগণের উন্নয়ন সাধন না হলে, জনগণ স্বাচ্ছন্দ্যে না থাকতে পারলে, জনগণের ডেভেলপ না হলে একটা রাষ্ট্রের কখনো ডেভেলপ হয় না। সুতরাং সবার আগে এই জনগণের মৌলিক চাহিদার জায়গাগুলোকে নিশ্চিত করা জরুরি। কি কোনো একটা কিছু কিনতে যেয়ে মানুষ স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারে না। ওষুধ, মানুষ অসুস্থ হবে যে ওষুধ কিনতে যাবে, সেখানেও আছে প্রচুর দাম, ঊর্ধ্বগতি দাম। যার কারণে এমন অনেক, যদি কেউ তার আশপাশে আত্মীয় স্বজন বা নিজের ফ্যামিলির জন্য, এমন অনেক ফ্যামিলি আছে যাদের প্রতিনিয়ত ওষুধের প্রয়োজন হয়। তো যারা প্রতিনিয়ত ওষুধ যাদের প্রয়োজন, তারা যদি ফার্মেসিতে তারা প্রতিনিয়ত যেহেতু যায়, তারা জানে যে ওষুধের কি পরিমাণে দাম বেড়েছে। সুতরাং একজন মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষের জন্য ঔষধ কিনে খাওয়াটাও এখন চ্যালেঞ্জিং এর বিষয় হয়ে গেছে। একজন মানুষের যদি প্রতিদিন ১০ থেকে ১৫ টাকার ঔষধ প্রয়োজন হয়, তাহলে তার জন্য মাসিক কত টাকা তার মেডিকেল অ্যালাউন্স হিসেবে তাকে আলাদা করে সেভিংস করে রাখতে হবে, অথবা তার যে প্রতিদিনের যে ইনকাম বা তার যে মাসিক যে অল্প স্যালারি, সেখান থেকে একটি টাকা তাকে আলাদা করে রেখে দিতে হচ্ছে তার চিকিৎসা বাবদ। মেডিকেলের বিষয়টাও কিন্তু সেখানে মানুষ যখন ফার্মেসিতে যায়, দেখা যাচ্ছে দামের ঊর্ধ্বগতির কারণে অনেকে ওষুধ ৫টা লাগবে সেখানে ২টা নিয়ে আসে, ১০টা লাগবে সেখানে ৫টা নিয়ে আসে। এভাবে মানুষের প্রত্যেকটা মৌলিক চাহিদার জায়গা থেকেও মানুষ কিন্তু আরো নিচে নেমে গেছে, মানুষ আরো সেইখান থেকে আরো ভঙ্গুরিত জায়গায় নেমে গেছে।
এই হলো অবস্থা। সুতরাং এই অবস্থা থেকে বের করতে হলে আগে জনগণকে সেই স্বাচ্ছন্দ্যময় জায়গায় পৌঁছাতে হবে, জনগণকে তাদেরকে সেই সুন্দর পরিবেশ, সেই জায়গাটি তৈরি করে দিতে হবে। যখন একজন জনগণের উন্নয়ন হবে, জনগণ যখন স্বাচ্ছন্দ্যে থাকবে, জনগণের যখন মৌলিক চাহিদাগুলো পূর্ণ থাকবে, জনগণ যখন আরো ভালোভাবে বসবাস করতে পারবে, তাদের মৌলিক চাহিদা পূরণ করতে পারবে, তখন রাষ্ট্রের উন্নয়ন অটোমেটিকলি হয়ে যাবে। তখন কেউ না চাইতেই রাষ্ট্রের উন্নয়ন সাধারণ জনগণের মাধ্যমে চলে আসবে। একজন জনগণ যে কোনো কিছু ক্রয় করতে গেলে দোকানিকে এক্সট্রা করে ভ্যাট দেয় না, কিন্তু ওই দোকানে যখন পণ্যটি ইম্পোর্ট করে অথবা পণ্যটি যখন কোনো জায়গা থেকে গুদামজাতকরণ জায়গা থেকে যখন নিয়ে আসে, সেখানে কিন্তু সে তার দাম সহ একটি ভ্যাট ট্যাক্সের টাকা কিন্তু সে মূল যেই জায়গাটা সেখানে কিন্তু তিনি দিয়ে আসেন। তো প্রত্যেকটা ওই টাকার যেই অঙ্কটা এবং যে টাকাটি ভ্যাট ট্যাক্স দিয়েছেন তিনি প্রতিষ্ঠানকে, সেই টাকাটি কিন্তু তার ওই পণ্যের মধ্যে ইনক্লুড করে দিয়ে তারপরে একজন সাধারণ কাস্টমারের কাছে দাম নির্ধারণ করা হয়। যেমন ধরুন, যদি 100 কেজি কোনো পণ্য নিয়ে আসে, সেখানে যদি ভ্যাট ট্যাক্স 1 টাকা করে ধরা হয়, তাহলে ওই দোকানি ওই ভ্যাট ট্যাক্সের যে 1 টাকা করে দিয়েছে 100 কেজিতে, সে বিক্রয়ের সময় তার ওই ভ্যাট ট্যাক্সের ওই 1 টাকা করণ তার পূর্বের দামের সাথে আরো এক্সট্রা অ্যাড করে দেয়। তাহলে কি হলো, ওই সেই ভ্যাট ট্যাক্সের টাকাটা কিন্তু সাধারণ জনগণের কাছ থেকে ওই দোকানি আবার সিস্টেমেটিকলি তার প্রাইস হিসেবে কিন্তু সে কাস্টমারের কাছ থেকে নিয়ে নিচ্ছে। সুতরাং সাধারণ জনগণ এইভাবে কিন্তু ভ্যাট ট্যাক্সটা দিয়ে দেয়। তো যেই জায়গাটায় তাদের এই বর্তমান যে বাজার ব্যবস্থাপনা এবং দামের যে ঊর্ধ্বগতি, সবজির বাজার, মাছের বাজার, চাউলের বাজার, কোথাও মানুষের বাজার করতে গেলে স্বাচ্ছন্দ্যে বাজার করতে পারে না, বরঞ্চ আরো কষ্ট নিয়ে ফিরে আসতে হয়। কারণ যেখানে যতটুকু প্রয়োজন কেনার, সেখান থেকে পরিমাণে আরো কম কিনে আসতে হয়। তাহলে এই যে বর্তমান যে অবস্থা, এটিকে ঘোরাতে হলে সর্বপ্রথম কাজ করতে হবে, জনগণের উন্নয়ন করতে হবে, জনগণের মৌলিক চাহিদার জায়গায় ফোকাস দিতে হবে, জনগণের আক্ষেপ যেই জায়গাগুলোতে আছে সেই জায়গাগুলো সংস্কার করতে হবে। তাহলে রাষ্ট্রের উন্নয়ন অটোমেটিকলি হয়ে যাবে। আর জনগণের যখন উন্নতি সাধন হবে, তখন ওই জনগণের দ্বারাই একটি রাষ্ট্রের উন্নয়ন সাধন হবে। সুতরাং জনগণের উন্নতি, জনগণের উন্নয়ন, জনসাধারণের যেই মৌলিক চাহিদা পূরণ, এই বিষয়গুলো নিয়ে আগে কাজ করতে হবে। যখন এই বিষয়গুলো নিয়ে সবাই কাজ করতে সোচ্চার হবে, তখন অটোমেটিকলি একজন সাধারণ জনগণের দ্বারা রাষ্ট্রের প্রত্যেকটি উন্নয়নমূলক কাজ সুন্দরভাবে সংগঠিত হবে। যদিও তার জন্য সময়ের প্রয়োজন, কিন্তু সেখানে হস্তক্ষেপ তো করা প্রয়োজন। সেখানে হস্তক্ষেপ করলে ধীরে ধীরে সেই জায়গাগুলো সংস্কার হয়ে সাধারণ জনগণের ভালো থাকাটা নিশ্চিত করা যায়।
যদি একজন জনগণ, রাষ্ট্রের জনগণ ভালো থাকে, তাহলে তার মাধ্যমে রাষ্ট্রের উপকার হয়। যদি একজন জনগণ রাষ্ট্রে না থাকে, তাহলে একজন জনগণ কমে গেল, তার যেই অর্থনৈতিক চালিকা শক্তির যে একটি অংশ তিনি এখানে রাখতেন, সেটি কিন্তু আর থাকে না। সুতরাং এই জায়গা থেকেও কিন্তু জনগণকে, এই জায়গা থেকেও কিন্তু জনগণকে আরো ভালোভাবে কিভাবে উন্নতি করা যায় সেই জায়গাটায় দাঁড় করাতে হবে এবং তাদেরকে আরো মৌলিক চাহিদাগুলো পূরণের সোচ্চার হতে হবে। তো এই বিষয়ে বর্তমান যে বাজার ব্যবস্থাপনা, এটি মানুষের জন্য খুবই দুঃখজনক, খুবই কষ্টের একটি বিষয়। আমি বলবো এই বিষয়টি নিয়ে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, তিনি ঊর্ধ্বতন কর্মকর্তা প্রত্যেকটা মানুষকে এটি নিয়ে ভাবার প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য যে কোনো বিষয়ে আলোচনায়। আল্লাহ হাফিজ।